আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, যে বা যারাই আমরা হ্যাঁ ফেসবুকে থাকি বা যে যেখানেই থাকি না কেন, যে বা যাদের সামনে এই ভিডিওটা পড়বে অবশ্যই লক্ষ্য করবেন, খেয়াল করবেন। আমাদের ইসলামিক হুম ভিডিওগুলো এই পেজের মধ্যে, এই প্রোফাইলের মধ্যে আপনারা একের পর এক আপডেট পাবেন। যে বা যারা যে বিষয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন। আর সামনে আসছে আমাদের মুসলমানদের জন্য একটি ইবাদতের মৌসুমের মাস, ইবাদতের মাস আসতেছে।
রিবা।
যে আমরা এই মাসের মধ্যে আগে আগে আমাদের করণীয় কি, আমরা কেমনে কি করব, কেমনে পবিত্রতা হব নামাজের জন্য। অন্য অন্য মাসে নামাজ না পড়লেও নতুন নতুন মুসল্লি দেখা যায় এই মাসের মধ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা বরকতে হয়তো এই মাসের মধ্যে সবাই আমরা বিশ্বাস করি এই মাসে আমাদের গুনাহসমূহ মাফ করেন আল্লাহ তাআলা, এই মাসের মধ্যে রহমত দেন, এই মাসের মধ্যে অসংখ্য অগণিত গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আমরা সবাই জানি এবং বিশ্বাসও করি আল্লাহ তাআলা অনেক মুর্দাগানকে মাফ করে দেয়, জাহান্নামীকে ক্ষমা করে জান্নাতের ভিতরে দিয়ে দেন। হ্যাঁ, দুনিয়ার মধ্যে অসংখ্য অগণিত গুনাহগারদেরকে আল্লাহ তাআলা ক্ষমা ঘোষণা করেন। তো আমরাও আশাবাদী আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, এটা আমরা আশা রাখি। নৈরাশ হওয়ার কিছু কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানায় দেন, লা তাকুনাতু মির রহমাতিল্লাহ, আমার রহমত থেকে কোনো দিন নৈরাশ হয় না, যতই গুনাহগার হও না কেন। আমার আকাশ পাতাল জমি পর্বত পাহাড় পর্বত যা আছে না কেন, তার থেকে তুমি বেশি গুনাহ করে ফেলো ফেলো নাই, রহমত থেকে নৈরাশ হয় না। যাই হোক, কথা লম্বা করব না। আমাদের এই প্রোফাইলের মধ্যে আমরা একের পর এক ইসলামিক যে প্রাথমিক যে ফরজগুলো, বিধানগুলো একের পর এক আমরা আপডেট জানাবো, আপডেট দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা প্রথমেই জানবো আজকে অজুর ফরজ, ফরজ সম্পর্কে। আমরা নামাজে ঢোকার আগে নবীজি এক হাদিসের মধ্যে বলেন যে নামাজ হচ্ছে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি আর অজু হচ্ছে নামাজের চাবি। এই জন্য আমাদেরকে আগে অজুর ফরজ সম্পর্কে জানতে হবে। অজুর ফরজ কয়টি? সাধারণত আমরা অজুর ফরজ চারটি। এক নম্বরে সমস্ত মুখ ধোয়া, সমস্ত মুখ ধোয়া, ধৌত করা। কেমনভাবে ধৌত করব? সমস্ত মুখ কতটুকু, যে বলা হয়েছে হাদিসের মধ্যে আসছে যে চুলের গোড়া থেকে তুতির নিচ পর্যন্ত, একখানের লতি থেকে অন্যখানের লতি পর্যন্ত এই সমস্ত চেহারাটা ধৌত করার নাম হচ্ছে মুখমণ্ডল। এর ভিতরে যদি সুই পরিমাণ জায়গা, সুইয়ের আগা পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাহলে কিন্তু আপনার উজু হবে না, আবার পুনরায় উজু করতে হবে। এই জন্য মাথার চুলার গুড়ে গোড়া থেকে, কপালের চুলার গোড়া থেকে তুতির নিচ পর্যন্ত, এক কানে লতি থেকে অন্য কানে লতি পর্যন্ত সমস্ত মুখ ধৌত করা।
এবার আসেন যাদের চেহারার ভিতরে দাড়ি আছে কেমনেভাবে ধৌত করবেন। এবার আসেন হাদিসের মধ্যে, হাদিসের ভাষায় বোঝা যায় দাড়ি সাধারণত দুই প্রকার। এক প্রকার হচ্ছে পাতলা দাড়ি, আরেক প্রকার হচ্ছে ঘন দাড়ি। পাতলা দাড়ি কি? যে যার দাড়ির ভিতর দিয়ে চামড়া দেখা যায় এটা হচ্ছে পাতলা দাড়ি, আর যার দাড়ির ভিতর দিয়ে চামড়া দেখা যায় না এটা হচ্ছে ঘন দাড়ি। তো আমরা চেহারার ভিতরে যে দাড়িগুলো আছে এটা ধৌত করা, এই চেহারার ভিতরে যে দাড়িগুলো আছে, চুলগুলো আছে, সম্পূর্ণটা ধৌত করা হচ্ছে ফরজ। আর বাহিরে, চেহারার বাহিরে যে দাড়িগুলো আছে, ঝুলন্ত আছে, এগুলো মাসাহ করা মুস্তাহাব্বা সুন্নাত। তো আমরা মুখমণ্ডল সম্পর্কে জানতে পারলাম, যাদের দাড়ি আছে যাদের দাড়ি নাই সবাই জানতে পারলাম। এবার আসেন উজুর ফরজ চারটির মধ্যে একটা আমরা জানতে পারলাম। দুই নম্বর হচ্ছে হাতের কনুসহ, প্রথমে ডান হাতের কনিসহ দুনো হাত ধৌত করা ফরজ। প্রথমে হচ্ছে মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হচ্ছে দুনো হাতের কনিসহ ধৌত করা, তিন নম্বর হচ্ছে মাথা মাসাহ করা, চার নম্বর হচ্ছে দুনো পায়ে টাকনু সহ ধোয়া। এখন আসেন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করা। হাদিসের মধ্যে আসছে যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ নবীজি একবার করেও ধৌত করছেন, নবীজি দুইবার করেও ধৌত করছেন, হাদিসের মধ্যে আসছে। তিনবার করে ধৌত করা সর্ব উত্তম, কারণ তিনবার করা, তিনবার ভাবে ধৌত করলে কোনো সন্দেহ থাকে না। এজন্যই সর্বপ্রথম কি করব, তিনবার কনি সহ কবজি সহ তিনবার ধৌত করব, তিনবার কুলি করব, তিনবার নাকে পানি দেব, তারপর সমস্ত মুখ তিনবার ধৌত করব, তারপর ডান হাতের কনি সহ তিনবার ধৌত করব, বাম হাতের কনি সহ তিনবার ধৌত করব, তারপর মাসা, সমস্ত মাথা মাসাহ করব, হ্যাঁ গর্দান মাসাহ করব, কান মাসাহ করব, গর্দান মাসাহ করব, গার মাসাহ করব। তারপর হচ্ছে আমরা প্রথমে ডান পায়ের হ্যাঁ টাকনু সহ তিনবার ধৌত করব, তারপরে বাম পায়ে টাকনু সহ তিনবার ধৌত করব। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা তিনবার করে ধৌত করব। এটা হচ্ছে গোসলের ওজুলের ফরজ। সাধারণত আমরা উজুর ফরজ মোটামুটিভাবে আমরা শিখে ফেললাম। এভাবে করলে ইনশাল্লাহ উজু হয়ে যাবে। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি উজু করল প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে গুনাহ হয়েছে আল্লাহ তাআলা ঝরাইয়া দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্দরভাবে উজু করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।
আমিন।